এক লোকে একটা প্রশ্ন করছে, পালক মেয়েকে বেলাওয়াজ হেবা করে জমি দিয়ে গেছে, উক্ত জমি কি টিকবে? দলিল 2000 সালের আগের। প্রশ্নটি এমন হতো আর কি যে পালক মেয়েকে হেবা বিল এওয়াজ, মানে একটা দলিলের নামের ধরন হচ্ছে হেবা বিল এওয়াজ। তো হেবা বিল এওয়াজ করে যদি পালক মেয়েকে সম্পদ দিয়ে যায় তাহলে দলিলটি টিকবে কিনা? সেক্ষেত্রে উত্তর হচ্ছে হ্যাঁ, অবশ্যই হেবা বিল এওয়াজ করে দিয়ে গেলে টিকবে। কারণ পালক মেয়েকে যদি শুধু হেবা করে দিয়ে যেত তাহলে কিন্তু দলিল টিকতো না, কারণ রক্তের সম্পর্ক ব্যতীত অন্য কাউকে হেবা করে দেওয়া যায় না। সো পালক মেয়ে রক্তের সম্পর্কিত নয়, যার কারণে হেবা দলিল টিকবে না। কিন্তু হেবা বিল এওয়াজ যে দলিল সেটা টিকবে। হেবা বিল এওয়াজ কিন্তু কোনো একটা মাধ্যমের বিনিময়ের মধ্যে হয়ে থাকে, সেটা হতে পারে টাকা, সেটা হতে পারে কারো কমিটমেন্ট, সেটা হতে পারে কাবিনের টাকা। যেমনটা আপনি আপনার ওয়াইফকে কাবিনের বিনিময়ে কোনো একটা সম্পত্তি হেবা বিল এওয়াজ করতে পারেন, আপনি কাউকে ঋণের টাকার বিনিময়ে হেবা বিল এওয়াজ করতে পারেন, আপনি কাউকে ধারের টাকার বিনিময়ে বা আপনার যে কোনো একটা কিছুর বিনিময়ে কিন্তু হেবা বিল এওয়াজ করতে পারেন। সো সেদিক থেকে হচ্ছে পালক মেয়েকে হেবা বিল এওয়াজ আপনি দিতে পারবেন। সেক্ষেত্রে একটা কথা বলা ভালো, হেবা বিল এওয়াজ করার পরবর্তীতে আপনি যদি তাকে জমি দখল নাও দেন তাও কিন্তু তার দলিল অবশ্যই টিকবে, দখল আগে পরে সে যে কোনো সময় নিতে পারবে। সো হেবা দলিল যেরকম দখল না দিলে টিকতো না, সেক্ষেত্রে হেবা বিল এওয়াজ কিন্তু এরকম নয়, হেবা বিল এওয়াজের দখল না দেওয়ার পরেও কিন্তু সে তার সম্পত্তির মালিকানা বহাল থাকবে। সো এই ছিল প্রশ্নের উত্তর। যদি ভিডিওটি ভালো লাগে শেয়ার করবেন, আর আপনার যদি কোনো কোশ্চেন থাকে তাহলে অবশ্যই প্রশ্ন করবেন। আসসালামু আলাইকুম।